আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি কাতান শাড়ি দেখাবো। এই শাড়িগুলোর আঁচল আর পাড় সবচেয়ে আলাদা থাকবে, আর বডিতে একেবারে হালকা কাজ, একেবারে হালকা কাজ করা থাকবে বডিতে। তো আপনারা যারা এই ধরনের হালকা কাজ করা পার্টি কাতান শাড়ি যাচ্ছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই শাড়িগুলোর মধ্যে মানে এইরকম দামের মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন আপনারা। এই শাড়িটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এটার আঁচল আর হচ্ছে পাড়টা একটু গর্জিয়াস থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। দেখেন আঁচলটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। অনেক বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন। আর জমিনের কাজটা তো অনেক সুন্দর। জমিনের কাজটা হচ্ছে কি আপনার একদম ছোট আকারে বুটা টাইপের কাজ করে দেওয়া আছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন এটা। এই যে এটা হচ্ছে মেরুন কালার উপরে, এটাও দেখতে পারেন। কাপড় সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি পাচ্ছেন, কাপড় একদম বেস্ট একটা কোয়ালিটি। এই দেখেন আঁচলটা অনেক বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন। এই শাড়িগুলোর দাম পড়বে দুই হাজার দুশো টাকা, মানে বাইশশো টাকা এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এই দেখেন। এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ভিন্ন ভিন্ন করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এই দেখেন আঁচলটা কিন্তু খুবই সুন্দর। দুই হাজার দুশো টাকা হলে এগুলো নিতে পারবেন। শাড়িটা পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে, পুরো বডিতে কাজটা করা। এটা আছে পার্পেল কালারের মধ্যে, এটা দেখতে পারেন। এগুলো ব্লাউজ পিসে কিন্তু কাজ করা হবে। এই দেখেন পার্পেল কালারটা খুবই সুন্দর একটা কালার, মাত্র বাইশশো টাকা পড়বে। একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমরা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা এক পিসও ক্রয় করতে পারবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। মোট কথা এই ডিজাইনের মধ্যে যতগুলো কালার প্রয়োজন সবগুলো কালার কিন্তু দেওয়া আছে। সম্পূর্ণ জরি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, মাত্র দুই হাজার দুশো টাকা পড়বে। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।